আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার উপর শান্তি বর্ষিত হোক। আজকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতেছি। তো এটা হচ্ছে কোরআনের সূরা মায়দা পাঁচ নাম্বার সূরা বত্রিশ নাম্বার আয়াত। আল্লাহ বলছে, আপনি যদি একটা ইনোসেন্ট নিষ্পাপ মানুষকে মারেন তাহলে আপনার পুরা দুনিয়ার মানুষের মারার গুনাহ হবে, আর যদি একটা ইনোসেন্ট মানুষকে বাঁচান তাহলে পুরা দুনিয়ার মানুষকে বাঁচানোর সওয়াব পাবেন। তো যারা মনে মনে লালন পালন করতেছেন মানুষকে মারবেন, হুম হত্যা করবেন, তো আপনাদের পুরা দুনিয়ার মানুষের গুনাহ হয়ে যাবে কোনো অপরাধ ছাড়া মারলে, ঠিক আছে? তো এটা হচ্ছে শরিয়া আইন আল্লাহর। দুইটাতে এলাও আছে এই আয়াতে, আরও আছে, এই আয়াতে দুইটা আছে যে ডিটেলস আমি আপনাদেরকে কোরআনের মধ্যে গিয়ে দেখাবো, ঠিক আছে? আরেকটা মোবাইল থেকে এই যে দেখেন, আমি সূরা পাঁচ নম্বর মায়দাতে ঢুকে রয়েছি, সূরা মায়দা। তো এটা এক নম্বর আয়াত, আমি যাইতেছি পাঁচ নম্বরে। এই যে পাঁচ, ঠিক আছে, ফাইভ। বাংলা অর্থটা পড়ি, হ্যাঁ না না সরি, আমি ভুল বলছি, কত বলছি, বত্রিশ নম্বর আয়াত। এই যে বত্রিশ নম্বর আয়াত, ঠিক আছে, পাঁচ নম্বর সূরা মায়দা। আর অর্থটা হচ্ছে, দেখেন বাংলা অর্থটা পড়েন। এ কারণেই আমি বনি ইসরাইলের জন্য বিধান দিয়েছিলাম যে, যে ব্যক্তি মানুষ হত্যা কিংবা জমিনে সন্ত্রাস সন্ত্রাস সৃষ্টির কারণ ব্যতীত কাউকে হত্যা করবে, সে যেন তামাম মানুষকে হত্যা করলো, আর যে মানুষকে যে মানুষের প্রাণ বাঁচালো সে যেন তামাম মানুষকেই বাঁচালো। তাদের কাছে আমার রাসূল তাদের কাছে আমার রসুলগণ সুস্পষ্ট প্রমাণ নিয়ে এসেছিল, এরপরও তাদের অধিকাংশই পৃথিবীতে বাড়াবাড়ি করেছিল।
তো এটার ডিটেলস পড়লেও আপনারা বুঝতে পারবেন। এই সূরা পাঁচ নাম্বার বত্রিশ নাম্বার আয়াত। তো এই আয়াতের মানে বুঝেছে কি, জমিনে সন্ত্রাস সৃষ্টি করলে, হুম, দেশদ্রোহী কোনো কাজ করলে বা সন্ত্রাসী করলে বা কোনো যে হত্যা করলো, হ্যাঁ, এই দুই ব্যতীত কারণ ছাড়া আপনারা যদি পৃথিবীর কোনো মানুষের হত্যা করেন তাহলে পুরা তামাম মানুষের হত্যা করার গুনাহ হয়ে যাবে। আর যদি একটা মানুষের বাঁচান তাহলে পুরা তামাম মানুষের বাঁচানোর সওয়াব পাবেন। তো যারা মনে লালন পালন করতেছেন আমি সামথিং, হ্যাঁ, বড় কিছু, আমি মানুষ মারি, কিলার, তো আপনাদের কিন্তু পুরা দুনিয়ার মানুষের গুনাহ মারার গুনাহ হয়ে যাচ্ছে। এটা কোরআনিক দলিল, আল্লাহর বাণী, ঠিক আছে? এত নর্মাল মনে করেন না। মৃত্যুকেও ঠেকাতে পারেন না, সো মৃত্যুর পরে কিন্তু আরও কিছু আছে, বুঝছেন? তখন বোঝা যাবে কি আসল। আর ওই লাইফের কোনো শেষ নাই। এখন তো হয়তো মানুষ হিসাব করে যে আমি সুইসাইড করলে শেষ আমার লাইফ, হুম, কিন্তু ওই লাইফে এইসব হয়ে নেই, আজীবন আপনাকে ভুগতে হবে, বুঝতে পারছেন? তো যারা কত মানুষ হিসেবে মারছেন জীবনে, তো ওগুলার গুনাহ কত পরিমাণ হয়েছে একটু ইয়ে করে না। এটা কোরআনিক আয়াত, হ্যাঁ, আল্লাহর বাণী, এখানে কোনো ইয়া নাই, এই কোরআন কেউ চেঞ্জ করতে পারে না, পৃথিবীর কারোর ক্ষমতা নাই, বুঝছেন? তো এটা আল্লাহর বাণী, আপনারা একটু নিজেরাও রিসার্চ করে দেখেন। ওকে, এই ছিল কথা আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার জন্য শান্তি বর্ষিত হোক।